আমরা যেটা দেখছি বাংলাদেশে সম্প্রতি, যে বাংলাদেশে প্রিসাইসলি দেশ বিরোধী সেন্টিমেন্ট। আসলে আপনাদেরকে আমাদেরকে দেশ বিরোধী কোনো সেন্টিমেন্ট আনার দরকার নেই, কারণ আপনি যে দেশ বিরোধিতা করবেন, যে দেশের বিরোধিতা আপনি করছেন, সেই দেশে তো অনেক ভালো মানুষও আছে। শুধু অনেক ভালো মানুষ না, অ্যাকচুয়ালি ভালো মানুষের সংখ্যাই বেশি। আমি যদি ইন্ডিয়ার কথাও বলি, মানে ইন্ডিয়াতে যত মুসলমানদের উপর যত অন্যায় হয়েছে সংখ্যালঘু হিসেবে, সেই জুলুমের বিরুদ্ধে অনেক মানে ইন্ডিয়ান মানুষ কিন্তু প্রতিবাদ করেছে। আপনি সিএ এর সময় বলুন, এনআরসির সময় বলুন, আরও যত ইস্যু আছে সব ইস্যুতে প্রচুর ইন্ডিয়ান কিন্তু এই বিজেপি সরকারের পলিসির বিরুদ্ধে কথা বলেছে। তাহলে ওই মানুষগুলোকে আপনি যদি মানে ইলিসিট জেনারেলাইজ করেন আর কি, যে সব ইন্ডিয়ান হইলে তারা ঘৃণা করতে হবে, এইটা হচ্ছে আপনার ভিতরে একটা উগ্র জাতীয়তাবাদ কাজ করছে। এটাকে দেশপ্রেম বলে না। দেশপ্রেম এবং জাতীয়তাবাদ এক জিনিস নয়। দেশপ্রেম এক জায়গায়, জাতীয়তাবাদ আরেক জায়গায়। এবং অ্যাকচুয়ালি দেশপ্রেম বলতেও যেই ডেফিনেশন সমাজ আছে সেটাও আসলে দেশপ্রেমের ডেফিনেশন না, এটা নিয়ে তো অন্য সময় কথা বলা যাবে। আপনি যখন কাউকে ঘৃণার নজরে দেখছেন, that means you are infected by nationalism. তো আপনাকে যেটা করতে হবে যে আপনি যে ওই দেশটাকেই যখন আপনি আপনার শত্রু বানিয়ে ফেলেন, ওই দেশটা যখন আপনাকে আপনার মানে তার শত্রু বানিয়ে ফেলে, তখন পৃথিবীতে পিস কিভাবে আসবে? আমরা প্রত্যেকটা মানুষ একজন আরেকজনের সাথে ইন্টারেক্ট কিভাবে করব? আপনি যদি শত্রুতাই মানে ডিসিশন নিয়ে নেন যে this country is my enemy, তাহলে আপনি তার সাথে ডিল কিভাবে করবেন, বা আপনি ওই দেশের যে নিরীহ মানে ভালো মানুষ আছে তার সাথে ডিল কিভাবে করবেন? এবং is it possible, for instance India বাংলাদেশের যে জিওগ্রাফিগুলো যদি দেখেন, আপনি কি এটা কখনো কল্পনা করেছেন যে কিভাবে আপনি মানে সার্বিকভাবে আপনি বর্ডার শেয়ার করছেন, কিভাবে আপনি তার সাথে মানে কন্ট্রাডিক্ট করে তাকে শত্রু বানিয়ে কিভাবে আপনি বাংলাদেশটাকে রান করবেন, ইকোনমিক্যালি, সোশ্যালি আর পলিটিক্যালি কিভাবে রান করবেন? তাহলে আপনার পলিসিটা কেমন হওয়া উচিত সেটা নিয়ে আপনি কথা, এই জন্যই আসে পলিসির কথা। আপনার যেই যার বিরোধিতা করবেন সেটা হচ্ছে রাজনৈতিক একটা কনফ্লিক্ট থাকবে। যদি সে মানবতা বিরোধী রাজনীতি করে, আপনাকে সেই জায়গায় আসতে হবে যে আপনি রাষ্ট্রের বিরুদ্ধে নয়, আপনাকে ওই রাজনীতির বিরুদ্ধে কথা বলতে হবে। এইখানে আল্লামা ইমাম হায়াত বলছেন যে আপনাকে আমাকে যেই রাজনীতির বিরোধিতা করতে হবে, সেই রাজনীতিটা আগে বুঝতে হবে যে আমরা আমরা যে ইউএস পলিসির বিরুদ্ধেও কথা বলছি বা আমরা যে ইসরায়েল নামক যে ইলিগেল স্টেটের ইলিগেল অকুপেশনের কথা বলছি, এই সবগুলো বিরোধিতা কোন জায়গায় এসে বিরোধিতা আমরা করছি? আমরা বলছি যে এই যে রাজনীতিগুলো, ধর্মের নামে রাজনীতি, একক ধর্মের নামে রাজনীতি এবং একক জাতীয়তাবাদের নামে রাজনীতি, এই রাজনীতিগুলোর বিরোধিতা আপনাকে করতে হবে। কারণ এই রাজনীতিগুলোই পৃথিবীতে দ্বন্দ্ব, সংঘাত, এই ধর্মে ধর্মে সংঘাত লাগিয়ে দেওয়া, দেশে দেশে সংঘাত লাগিয়ে দেওয়ার পেছনে মূল কারণ। তাহলে আপনাকে যে বিরোধিতাটা করতে হবে সেটা স্টেটের বিরুদ্ধে নয়, আপনাকে বিরোধিতাটা করতে হবে রাজনীতির বিরোধিতা, যে রাজনীতিটা ওই ধরনের পলিসি ইলিগালি ইন্টারফিয়ারেন্স নিয়ে আসে আপনার দেশে, আপনার যে উইদিন আপনার দেশে যেটা ভৌগোলিক সভারেনিটি থাকে সেটাকে যে রাজনীতি ইন্টারফেয়ার করে সেই রাজনীতিটার বিরোধিতা করতে হবে আপনাকে। আপনাকে এই জায়গায় আসতে হবে যে আমার দেশেও যদি কোনো ধর্মের নামে অধর্ম উগ্রবাদ থাকে আমি সেটার বিরোধিতাও করি, আমি ইন্ডিয়াতে যদি কোনো ধর্ম উগ্রবাদের রাজনীতি থাকে সেটার বিরোধিতা করি, আমি ইসরায়েলে করি, আমি আমার দিনের ক্যাবলা ভূমিতেও যে অধর্ম উগ্রবাদী ওয়াহাবিবাদী সালাফিবাদ আছে, গোত্রবাদ আছে, আমি সেটার বিরোধিতা করি। আপনাকে সেই পজিশনে আসতে হবে, আপনাকে সেই পজিশনে আসতে হবে যে আমি জাতীয়তাবাদী, একক জাতীয়তাবাদী আধিপত্য আমার দেশেও চাই না, পৃথিবীর অন্য কোথাও চাই না, পৃথিবীর অন্য কোথাও চাই না পরে বলবেন, আগে বলবেন আমি আমার ভূমিতে আমি চাই, আমি যেখানে আছি, আগে নিজে তো সেটাকে বলতে হবে। এই জন্যই আল্লামা ইমাম হায়াত যে আহ্বানটা আমাদের সবাইকে করছেন বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের প্রতিষ্ঠাতা, যে আমাদেরকে একক গোষ্ঠীর স্বৈর রাষ্ট্র, একক গোষ্ঠীর যে স্বৈর রাষ্ট্র, সে রাষ্ট্র থেকে রাষ্ট্রকে, সে রাষ্ট্র ব্যবস্থা থেকে রাষ্ট্রকে, দেশকে, ধর্মকে এবং মানবতাকে মুক্ত করতে হবে। কারণ এই একক গোষ্ঠীর স্বৈরতার কবলে আপনার জীবন, আমার জীবন, রাষ্ট্র এবং ধর্ম পর্যন্ত কুক্ষিগত হয়ে আছে। এখন কিভাবে ধর্ম কুক্ষিগত হয়ে আছে? যেমন ধরুন তালেবানরা, সে কি আমার রিলিজিয়নকে রিপ্রেজেন্ট করে? করে না, কিন্তু সে বলছে এটা আমার ইসলামিক স্টেট। আমাদের দিনের কেবল সৌদি গোত্রবাদী, ওহাবিবাদীরা বা ইরানি শিয়াবাদীরা, তারা কি আমার রিলিজিয়নের রিপ্রেজেন্টেশন করে? করে না, কিন্তু তারা সেটাকে কুক্ষিগত করে নিয়েছে। বাংলাদেশে রিসেন্টলি তৌহিদি জনতা মওদুদিবাদ, সালাফিবাদ কুক্ষিগত করে নিয়েছে। এইটার বিরুদ্ধে আপনাকে দাঁড়াইতে হবে। এই জন্য সেই পথে আসুন। একক গোষ্ঠী স্বৈর রাষ্ট্রের বিরোধিতা করতে হবে, একক গোষ্ঠী স্বৈরতা থেকে মুক্ত করে সর্বজনীন মানবতার রাষ্ট্র বিশ্ব ব্যবস্থা করার যে রাজনীতি, সে মানবতার রাজনীতিতে আসুন। দেখবেন সকল কনফিউশন চলে গেছে। আপনি নিজের পথ চিনেন, আপনি নিজের জীবন চিনেন, রাজনীতি কোনটা করতে হবে সেটাও জানেন। একটা মানবিক পৃথিবী গড়ার পেছনে আপনার ভূমিকা থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।